নমস্কার বন্ধুরা, আজকে একটা সাউন্ডের যে অডিও যে একটা সেট আছে সের একটা সেট নিয়ে আমরা হাজির হয়েছি।
এই একশো
এটা আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন, ডেল্টা অডিও। তো এখানে লেখা আছে পি নয় হাজার এক, একটা ডেল্টা একটা সেট, একটা পি নয় হাজার এক। এখন এটা দিয়ে কিন্তু কাস্টমার সাব চালায় এবং পনেরো ইঞ্চি রেঞ্জ চালায়। এখন এটা লাস্ট যারা ব্যবহার করছিল সেট কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারতেছেন, সুইচ উপর দিকে, অথচ ভলিউম ফুল কিন্তু দেওয়াই আছে, এ জন বি জন দুইজনেই। আর এদিকে মোটামুটি স্পার্কের কিন্তু প্রচুর একটা ঝামেলা দেখা দিচ্ছে, প্রচুর একটা ঝামেলা দেখা দিচ্ছে। মোটামুটি এটা কিন্তু লুজ কালেকশনের জন্য সমস্যাটা হয়তো করছে। এখান থেকে কিন্তু পুরো খাইয়ে গেছে, এই জায়গাতে দেখলে কিন্তু বুঝতে পারতেছেন আপনারা, এখান থেকে কিন্তু পুরোটা খাইয়ে গেছে। এখন এই সেটের যে সমস্যা, আমরা সেটটার কিন্তু এর আগের বার কমপ্লিট করে দিছি। ট্রানজিস্টর মার খেয়েছিল, তিনটা ট্রানজিস্টর মার খেয়েছে প্রথম। তারপর যখন কাজ করছি, করার পরে যখন আমরা সাউন্ড চালালাম তখন দেখলাম যে এই সেটের সাউন্ড ক্লিয়ার নাই। এরপর দেখলাম মাইলের রেজিস্ট্যান্স আছে, অন্য অন্য যে ট্রানজিস্টর আছে অন্য পাশে সেই ট্রানজিস্টরের সমস্যা ছিল, বোর্ডে সামথিং সমস্যা ছিল। তো যাই হোক, সেটা কমপ্লিট করলাম। কমপ্লিট করার পরে কাস্টমারের কাছে সেটটা হ্যান্ড ওভার করলাম। এটা সমস্যা ছিল বিজনে। এখন বিজনে যেহেতু সমস্যা ছিল, ওদিক রাত্রেবেলা ছিল, আমি কাজ করছিলাম প্রায় রাত আড়াইটা তিনটা নাগাদ আমি কাজ করছি সেটা, কিন্তু অত রাত্রেবেলা আসলে সাউন্ড কিন্তু চেক দেওয়া সম্ভব হয় না বা লোড দেওয়া আর কি সম্ভব হয় না। তো যাই হোক, আমরা কিন্তু আমাদের যতদূর মিটার টিটার বা ক্লাম মিটার বা অ্যাম্পিয়ার মিটার যেগুলো দিয়ে আমরা চেক করার জন্য দরকার হয়, আমরা সেগুলো কিন্তু চেক টেক করে দিয়ে তারপর আমরা কিন্তু দেখছি।
এই যে নেবা না কয়টা হলিয়া?
দেখার পরে মোটামুটি সেট কিন্তু কমপ্লিট ছিল। এখন এই সেট কাস্টমারের কাছে আমরা হ্যান্ড ওভার করার পরে কাস্টমার বলল যে এক সেকেন্ডের জন্য কিন্তু চলে নাই, এটা কিন্তু এক সেকেন্ডের জন্য চলে নাই, মানে বিজনে আবার কিন্তু ক্লিপ মেরে দিছে। এখন বিজনে ক্লিপ মেরে দিছে যেহেতু, সেহেতু আমরা এখন একটু এসি পাওয়ারটা দেই আর দেখি আমরা যে সেটের কন্ডিশন কি। বিজনে কিন্তু ক্লিপ কিন্তু আমরা কিন্তু দেখতে পারতেছি। এখন আমি যে সেটের কাজ করছি, অনেকেই আছে, অনেকেই কিন্তু আমার ভিডিওতে হয়তো কমেন্ট করবে বা বলবে বা কল করে বলবে যে ভাই আপনি কেমন টেকনিশিয়ান হয়েছেন, কেমন মেকার হয়েছেন, কাজ করে দিয়েছেন অথচ মাল চলে নাই। ভাই বিষয়টা না এরকম না, বিষয়টা মানুষ মাত্র ভুল হইতে পারে, আমারও ভুল হয়েছে। যে কোনো কিছু সমস্যা আছে বা যে কোনো একটা প্রবলেম আছে, যদি আমি আপনাদেরকে এটা, আমি যে খুব ভালো টেকনিশিয়ান তা কিন্তু না, অবশ্য আমি কিন্তু আসলে ভাই কাজ জানি না বা বুঝি না, ঠিক আছে। আমি এ সম্পর্কে এখনো ভালো আমি বুঝি না, যেটা হলো সত্য কথা। আমি মাত্র নূতন কাজ করি এরকম একটা কিছু, এই বেশ মোটামুটি কিছুদিন হয়েছে মাত্র কাজ করি, মানে খুব একটা ভালো বুঝি না, এক কথা আমি ভালো বুঝি না এগুলোর কাজ। এখন তো যাই হোক, এই সেটের কি সমস্যা আছে, কি সমস্যা ছিল, আমরা যখন কাস্টমারের কাছে দিছি, দেওয়ার পরে এটার কি সমস্যা ছিল আমরা সেটারে একটু দেখার চেষ্টা করব। তো যার কারণে এখানে কিন্তু নাটগুলো না সব অরিজিনাল আছে, আর এদিকে নাটগুলো সব অরিজিনাল আছে। এখানে একটা নাটের নাটের প্যাচ কেটে গেছিলো, যখন প্যাচ কেটে গেছে তখন আমি কিন্তু এই নাটটা আমি চেঞ্জ করে দিছি। আর এই সেট আমি অন্তত এভাবে কাজ করে দিই যে আমি একটা সেট আমি কমপ্লিট করে দিলাম, কমপ্লিট করার পরে আমার এই কাস্টমারের হাতে যখন যাবে, কাস্টমার আমার কাজ করা সেটটা খুলছে কি খোলে নাই, সেজন্য আমি কিন্তু ছোট ছোট কিছু মার্ক করে রেখে দিই, কিছু কিছু সিস্টেম আমি রাখি আমার হাতের ভিতর। তো এটার কিন্তু আমি একটু রাখছি, এই যে আপনারা দেখলে কিন্তু বুঝতে পারতেছেন, একটা ব্লু কালার মার্কার পেন দিয়ে ছোট্ট করে নাট একবারে এই যে একটু কালার কিন্তু দিয়ে দিছি, ঠিক আছে। অতএব কাস্টমার কিন্তু এই সেট কিন্তু আর খোলে নাই। এখন এটার কি সমস্যা আছে আমরা এখন খুলবো, খোলার পরে আমরা দেখবো যে এটার আসলে কি সমস্যা আছে। তো আমরা আগে সেটটা একটু খুলে নেই, খুলে একটু ময়লাটা পরিষ্কার করে নেই, দেখি এটার ভিতর কি সমস্যা আছে দেখি।
এরে তাই দেবে ভালো,
বন্ধুরা আমরা কিন্তু এই সেটখানা এখন খুলে নিছি, সুন্দর করে খুলে নিছি।
এরে তাই দেবে।
এখন আমাদের এই সেটের কি সমস্যা আছে, আমরা কিন্তু এখনো কোনো তার বা কোনো বোর্ড আমরা কিন্তু এখনো কিন্তু কমপ্লিট বা হাত দেই নাই, এখন পর্যন্ত কিন্তু আমরা এখনো কিন্তু টাচ করি নাই। তো যাই হোক, এখন আমরা এটাকে দেখবো যে এটার সমস্যা মূলত কি আছে, ঠিক আছে, এটার কি আছে। আমি সর্বপ্রথম সবাইকে একটা কথা বলি যে যত ভালো অভিজ্ঞ টেকনিশিয়ান হোক না কেন, আগে সর্বপ্রথম দেখতে হবে যে বোর্ডের কোন সাইডটা প্রবলেম। আমরা সমস্যা পাইছি কোথায়, আমরা বিজনে প্রবলেম পাইছি। এখন এই বিজনে প্রবলেম পাইছি যখন, একবার প্রথম টেস্ট সেটা হলো I test, মানে চোখ দিয়ে আপনি দেখবেন যে এর কোথাও কোনো সমস্যা ফল্ট দেখা যাচ্ছে কি না। এখন আমরা যে সমস্যা একটা অলরেডি কিন্তু আমরা দেখতে পারছি বা আমরা কিন্তু বুঝতে পারতেছি, আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এখানে যে একটা কানেক্টর আছে, কানেক্টরটা কিন্তু বন্ধুরা উঠে গেছে, কানেক্টরটা কিন্তু উঠে গেছে। তো একটু দেখার চেষ্টা করেন, কানেক্টরটা কিন্তু উঠে গেছে। এখন হাত দিও না। আমরা সেটা আবার এসি কানেক্টর দিয়ে নিলাম, এসি কানেক্টর দিয়ে নিলাম। ক্লিপ কিন্তু আছে, ক্লিপ কিন্তু এখনো আছে। তো যাই হোক, আমরা ক্লিপটা অফ তো আর করতে পারবো না, আমরা ডাইরেক্ট সেটটা অফ করে নিলাম। এবার কি করলাম, এবার আমরা ক্লিপটার একটু লাগাইয়ে দিলাম। দেবার পরে এবার আমরা সেটটাকে আবার অন করে নিলাম। এবার আমরা দেখি এটা সিমটম কি দেখা যায়। ক্লিপ কিন্তু যায় নাই, ক্লিপ কিন্তু এখনো যায় নাই, তার মানে এখন এখানে প্রবলেম আছে। এখন কি প্রবলেম আছে আমরা এবার একটু এদিকে দেখে আসি। দেখতে পারতেছেন এখানে কিন্তু ফেস কিন্তু উড়ে গেছে।
ফেস কিন্তু উইরা গেছে। সেটটা আমরা কিন্তু আবার অফ করে নিলাম। এবার উড়ে যাওয়ার কারণ কি, ক্যামেরাটা একটু ধরো। এখানে আমাদের এখানে যে ভোল্টেজটা আছে, আমরা এই ভোল্টেজটা একটু সারাই নেওয়ার চেষ্টা করি, ভোল্টেজটা একটু সারাই নেওয়ার চেষ্টা করি। তো ভোল্টেজটা সারানোর জন্য আমরা তিনশো ওয়াট সিরিজ ব্যবহার করছি। তিনশো ওয়াট সিরিজ দিয়ে ভোল্টেজটা কিন্তু আমরা সারাই নিছি। সারাই নেবার পরে আমরা একটা অ্যাভোমিটার নিলাম। অ্যাভোমিটারটা আমরা বাজার মোডে নিলাম। এবার আমরা দেখব যে এটা ট্রানজিস্টর কি আসলে চলে গেছে নাকি এখনো ভালো আছে। তো প্রথম আমরা এই সাইডটা দেখি, শর্ট দেখা যাচ্ছে, রিডিং কিন্তু শর্ট আসতেছে। এবার একটু ঘোরায় দেখি, রিডিং কিন্তু শর্ট আসতেছে। এদিক থেকে একটু দেখি, এখানেও শর্ট দেখা যাচ্ছে। এদিক থেকে দেখি, এখানেও কিন্তু শর্ট দেখাচ্ছে। এখন বোর্ডে যেহেতু শর্ট দেখাচ্ছে, কাস্টমার কিন্তু আমাদের বলছে যে এটা না এক সেকেন্ডও কিন্তু চলে নাই। এখন আপনারা যারা এ বিষয়ে বোঝেন, আপনারা কিন্তু অবশ্যই এখানে খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন যে এখানে যে জাম্পারটা আমি করছিলাম, মানে ফেসের যে জাম্পারটা করছিলাম, এটা কিন্তু একটা হেভি জাম্পার আমি করছিলাম। জাম্পারটা কিন্তু আমি হেভি করছিলাম, মানে এই জাম্পারটা উড়ে গেছে, মানে প্রমাণ কিন্তু এইতে কিন্তু প্রমাণ করতেছে বা এতে কিন্তু সাক্ষী দিচ্ছে যে এটাই কিন্তু বিজনে কিন্তু হেভি প্রেসার পড়ছে বা হেভি লোড দেওয়া হয়েছে, না হলে ট্রানজিস্টর কিন্তু এভাবে প্রবলেম হতে পারে না বা নষ্ট হতে পারে না। এখন আমাদের বোর্ডের এদিক দিয়ে সব কিছু যখন ঠিক আছে, যেহেতু ঠিক আছে, সেহেতু এখানে ফেস তো আর শুধু শুধুমাত্র কাইটেও যাব না, শুধু শুধু কাইটে তো যাইতে পারে না। তো এখানে যেহেতু প্রবলেম ছিল সেহেতু এটা হইতে পারে, অথবা প্রেসার যখন দিছে তখন এটা হইতে পারে। কিন্তু সেটের এই যে বি যে সাইডটা আছে, এই সাইডটা কিন্তু আসলে প্রবলেম হয়েছে। এখন ভিডিও আসলে অনেক বড় হয়ে যাবে অটোমেটিক, প্রায় এখন নয় মিনিট প্লাস হয়ে যাচ্ছে, প্রায় দশ মিনিট হয়ে যাচ্ছে। তো এইটার যে সমস্যা ছিল, কি সমস্যা আছে এখন, এটা আমরা সমাধান করব। করার পরে নেক্সট যে ভিডিওটা থাকবে সেইটাকে সেই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে এটার কি সমস্যা ছিল বা কি কি হয়েছিল, ঠিক আছে। তো আমার এই ভিডিওটা এ পর্যন্ত। নেক্সট ভিডিও দেখার জন্য আমি অবশ্যই আপনাদেরকে অনুরোধ করব। আর আমার যদি আমার ভিডিওটা যদি ভালো থাকে তাহলে আমাকে ভিডিও করার জন্য একটু সাপোর্ট করবেন। তো আমি নতুন ইউটিউবার আসলে আমি হইতে পারি না, আর আমি ইউটিউব করি না, তো তারপর যখন শখ জাগছিল তাই আর কি ইউটিউবে কিছু ভিডিও আপলোড করার চেষ্টা করতেছিলাম বা আপনাদের সঙ্গে এগুলা বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করতেছিলাম। এখন বন্ধুরা এটার কি সমস্যা হয়েছে সেই সমস্যা নিয়ে আমি আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে কথা বলবো। আর অবশ্যই আমার ভিডিওটা দেখবেন এবং আমাকে একটু উৎসাহ দেবেন। যদি উৎসাহ দিতে পারেন তাহলে আমি আসলেই আপনাদেরকে ভিডিও আরও ভালো ভালো কিছু করে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে। তো যাই হোক, আমার ভিডিও এ পর্যন্ত। সবাই আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।